আপনি আপনার যৌন শক্তি ধরে রাখতে চান যদি আপনি আপনার যৌবনের ক্ষমতা ধরে রাখতে চান যদি আপনি চান যে আমি আজীবন যতটুকু পারা যা স্ট্রং থাকবো আমার বেস্ট লেভেল থেকে ইফতারিতে হোক এবং পুরো বছর জুড়ে হোক পাঁচটা খাবার কন্টিনিউয়াস খাবেন কয়টা খাবার জুড়ে বলেন কয়টা পাঁচটা খাবার অলওয়েজ কন্টিনিউয়াস খাবেন মনে রাখবেন বয়সের পারার যে প্রক্রিয়া যে প্রসেস এটা পৃথিবীর কেউ থামাতে পারবে আমি যদি চাই যাই বুড়া হব না এটাকে আমি পারব তবে একটা শক্তি আমার আছে সেটা কি আমি যদি ভালো মন্দ খাই তবে আমার চেহারায় যে ছাপটা দশ বছরে পড়তে পারে আমি চাইলে ভালো মন্দ খাবার খেয়ে শরীরটাকে এনার্জেটিক শরীরটাকে স্ট্রং রাখতে পারি কি পারি না এটা আমরা পাতাম নিজেকে স্ট্রং রাখতে পারতাম যিনি কি স্ট্রং রাখতে চান পাঁচটি খাবার খাবেন নাম্বার ওয়ান যে খাবার যে আপনি খাবেন ইফতারিত খাবেন ইভেন কোনটা বছর জুড়ে খাবেন সেটি হচ্ছে দই জাত সেটি কি দই মনে রাখবেন দইটা হচ্ছে প্রোটিনের যত খাবার আছে এবং ক্যালসিয়ামের যত খাবার আছে সব উল্লেখযোগ্য খাবারের নাম হচ্ছে দই খাবারের নামটা কি তবে এটা কিন্তু মিষ্টি দই না এটার নাম হচ্ছে টক দই এবার বারোটা মাস আর বলবো আর খাও না মিষ্টি দই সবাই ধুমাইয়া খাই শোনেন টক দই খুব উপকার টক দই যারা খায় এদের ক্যালসিয়ামের প্রচুর পরিমাণে বৃদ্ধি পায় এবং টক দই যারা খায় এদের ভেতরে একটা টক দইয়ের ভেতরে একটা ব্যাকটেরিয়া আছে যেটা আপনার পাচন তন্ত্রকে মজবুত করে আর যার পাচন তন্ত্র মজবুত থাকে মনে রাখবেন সব রোগের কারখানা হচ্ছে পেট সব রোগের কারখানা কি পেট আর যারা দই টক দই খায় বেশি এদের পাচন তন্ত্র মজবুত থাকে আর যার পাচন তন্ত্র মজবুত থাকে তার পেটটাও নিরাপদ থাকে তাকে সহজে কোনো রোগ বাড়াই ধরতে পারে সুবহানাল্লাহ পড়লেন না কি অসাধারণ নিয়ামত আল্লাহ এর জন্য সকলেই বেশি বেশি টক দই খাবেন তো ইনশাআল্লাহ এক নাম্বার নাম্বার টু ইফতারিতে এবং গোটা বছর জুড়ে বেশি বেশি গাজর খাবেন বেশি বেশি কি খাবেন গাজর গাজর যারা খায় এটা বৈজ্ঞানিক প্রমাণিত সাইন্টিফিক থেকে আমি বলছি সাইন্টিফিক যারা এটা নিয়ে রিসার্চ করে সায়েন্স তারা বলেছে যে গাজরের ভিতরে একটা ভিটামিন আছে এমন যে গাজর যারা বেশি বেশি খায় এদের চোখের জ্যোতি কম থাকলে বেড়ে যায় সুবান লক্ষ্য এই গাজর আপনার চোখের পাওয়ারকে কমাতে দেবে না আমার খাওয়া লাগবে বেশি আমার চোখের সমস্যা সবাই গাজর খাবেন ঠিক আছে আর গাজর খেলে আর একটা উপকার হয় এই যে মুখে মাঝে মাঝে ওই যে পিম্পল বের হয় না এই যে ছোট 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 বরং টাইপের অনেকে বের হয় আমারও মাঝে মাঝে বের হয় তো যারা গাজর বেশি খায় তাদের মুখে কোনো প্রকার এই পিম্পল বের হয় এটা আল্লাহ তালার বিশেষ একটা নাম সুবাংলা পড়ে দুই নাম্বার কাজু খাবেন বেশি বেশি তিন নাম্বার যেটি আপনারা খাবেন সেটি হচ্ছে কমলা লেবু কি খাবেন বলেন কি লেবু কমলা লেবু খাবেন কমলা লেবু খেলে হয় কি জানা আপনার ব্লাড সার্কুলেশন আছে না রক্ত চলাচল এটা ওকে হয়ে যায় এবং পুরো শরীরের প্রত্যেকটা দেহে যেখানে যেমন কোনো রক্ত যাওয়া দরকার সেভাবে আপনার ব্লাড সার্কুলেশন ওকে হয়ে যায় সুমারলা পড়লেন না আর যার ব্লাড সার্কুলেশন ওকে তার সবকিছু এটা আপনারা জানেন না ভাই রক্ত চলাচল যদি বন্ধ হয়ে যায় মানুষ কিন্তু কায় মানুষ কি আর বেঁচে থাকবে মানুষের গায়ে কিচ্ছু থাকবে না দেহ থাকতে পারে শক্তি থাকবে না এজন্য বেশি বেশি সকলেই কমলালে লেবু খাবেন ঠিক আছে ইনশাআল্লাহ আর চার নাম্বার যে খাবারটি খাবেন খুবই কম বাসায় থাকে কিন্তু আমরা খাই না এটা হচ্ছে টমেটো এটা কি

টেনশন মুক্তব্য এক নম্বর দুই নম্বর পালং শাক যে খাবে এটার একটা উপকার হচ্ছে পালং শাক খাওয়ার মাধ্যমে ব্রেইনের অ্যাক্টিভিটি যেই লেভেল এবং ব্রেইনের ভিতরে মাঝে মাঝে অনেক প্রেশার পড়ে এমন প্রেসার পরে মানুষের ব্রেইনে যে মানুষ কথা বলতে গিয়ে কি বলবে কি চুটের পান ময় কি হয় না এ পালং শাক খেলে আপনার অ্যাক্টিভিটি লেভেলটা আরও গ্রো হবে এবং ব্রেনটা পরিষ্কার হবে আপনি সুন্দর সতেজ জীবন যাপন করতে পারবেন সোহানুল্লাহ এই পাঁচটি খাবার বেশি বেশি সকলে খাবেন তো ইনশাআল্লাহ আর আরেকটি আমি আমার পক্ষ থেকে সাজেস্ট করছি এটা আমার এই লিস্টে নাই সেটি হচ্ছে আপনারা সকলেই বেশি বেশি খাবেন কি খাবেন শিফা না দুটো হচ্ছে